আফ্রিকা মহাদেশের বৃহত্তম দেশ হচ্ছে সাউথ আফ্রিকা বা দক্ষিণ আফ্রিকা। আপনি কিভাবে দক্ষিণ আফ্রিকাতে কাজের ভিসাতে আসবেন এবং কি কি টাইপের দক্ষিণ আফ্রিকাতে কাজের ভিসা আছে এবং কি কি কাজ রয়েছে এবং দক্ষিণ আফ্রিকার ইনকাম, এই সম্পর্কে আজকের এই ভিডিওটি। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মেহেদী হাসান। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে Bepari Mehedi Official চ্যানেলে স্বাগতম। তো ভাই ব্রাদার, প্রথমে আপনাদেরকে যে বিষয়টি বলতে চাই সেটি হচ্ছে কি যে সাউথ আফ্রিকা কিন্তু আফ্রিকা মহাদেশের একটি বৃহত্তম কান্ট্রি। সাউথ আফ্রিকাতে কিন্তু আমাদের বাংলাদেশে প্রচুর ভাইয়েরা রয়েছে। আপনাদেরকে বলতে চাই যে ওয়ার্ক পারমিট ভিসা যদি আপনি সাউথ আফ্রিকা যেতে চান তাহলে কি কি ক্যাটাগরিতে যেতে পারবেন। যদি আপনি সাউথ আফ্রিকা ওয়ার্ক পারমিট ভিসাতে যেতে চান সেক্ষেত্রে তিনটি ভিসা ক্যাটাগরি রয়েছে। তিনটি ভিসা ক্যাটাগরির ভিতরে একটি হচ্ছে যেটা জেনারেল ওয়ার্কার যে ভিসাটা সাধারণ লেবারদের জন্য, এটা কিন্তু আপনি এই ভিসাটা বর্তমানে চালু আছে, কিন্তু সেই ক্ষেত্রে আফ্রিকার আফ্রিকার নাগরিক দ্বারা আপনার জব অফার লেটার এবং কি তাদের মাধ্যমে আপনি তাদের কোম্পানিতে যেতে পারবেন। সেই ক্ষেত্রে আপনার ওয়ার্ক পারমিট ভিসা ইস্যু হবে, তবে অবশ্যই আফ্রিকার নাগরিক দ্বারা। কারণ আমরা অনেকেই জানি যে আমাদের বাংলাদেশে অনেক ভাই ব্রাদার সেখানে দোকানদারি করে, ব্যবসা বাণিজ্য করে আফ্রিকাতে। সেই ক্ষেত্রে আপনার ভাই ব্রাদার চাইলে আপনাকে ওই আফ্রিকান কোনো লোকের কোম্পানির মাধ্যমে আপনার জন্য ট্রাই করতে পারবে। আশা করি আমি কি বলছি বুঝতে পারছেন। এই ক্ষেত্রে আপনার কোনো স্কিল, কোনো দক্ষতা, কোনো মানে আপনি শিক্ষিত না অশিক্ষিত সেটার প্রয়োজন নেই। সেকেন্ড যে সিস্টেমটা রয়েছে সেটা হচ্ছে স্কিল ওয়ার্ক ভিসা। এই ক্ষেত্রে ডাক্তার, ইঞ্জিনিয়ার, নার্স, ভালো ভালো উচ্চ পদ মানে পর্যায়ের যারা আছে তারা কিন্তু এই স্কিল ওয়ার্ক ভিসা যাবে, যাদের ইংরেজি দক্ষতাও আছে, ইংরেজি কথা বলতে পারবে এবং কি যারা স্কিল, এক কথায় শেষ, যারা দক্ষতাবান লোক তারা এই স্কিল ওয়ার্ক ক্যাটাগরিতে যেতে পারবে সাউথ আফ্রিকাতে। সাউথ আফ্রিকা অনেকে ভাবেন যে ভাই গরিব রাষ্ট্র, গরিব রাষ্ট্র আফ্রিকা মহাদেশ, ভাই আমাদের বাংলাদেশের লোকেরা ওখানে যা কাজকর্ম করে আলহামদুলিল্লাহ খুব ভালো আছে। আমার পরিচিত অনেকে সাউথ আফ্রিকাতে আছে, আত্মীয় স্বজন, তো আমি জানি তো বিষয়টা, কারণ অনেক আগের থেকে আমার রিলেটিভ, ঘনিষ্ঠ রিলেটিভরা সাউথ আফ্রিকাতে আছে। তো এখন যে বিষয়টা বলবো সেটা হচ্ছে যে আরেকটা যে ট্রান্সফার কোম্পানি ভিসা, এটা হচ্ছে কি যে আপনার বাংলাদেশেও এই একটা কোম্পানি, এটা বাংলাদেশেও শাখা আছে, সাউথ আফ্রিকাতে ওই কোম্পানির শাখা আছে, এবং আপনার কোম্পানি আপনাকে সাউথ আফ্রিকা পাঠাবে, এটা একটা কমন ব্যাপার। তখন আপনি সাউথ আফ্রিকাতে অনায়াসে যেতে পারবেন, এটা হচ্ছে ট্রান্সফার কোম্পানি ভিসা। তো যাই হোক, এই তিনটি ক্যাটাগরিতে আপনি ওয়ার্ক পারমিট ভিসাতে সাউথ আফ্রিকাতে যেতে পারবেন। তো এখন যেটা বিষয় ভাই, সাউথ আফ্রিকাতে তো ওয়ার্ক পারমিটে যাওয়া যাচ্ছে না, ওয়ার্ক পারমিট ইস্যু হচ্ছে না, তাহলে মানুষ অন্যান্য মাধ্যম কিভাবে যায়? তো অন্যান্য মাধ্যম কীভাবে হচ্ছে কি ভাই, অনেকে যে উগান্ডা, তারপর মোজাম্বিক, এইসব রাষ্ট্রে ঢুইকা বর্ডার ক্রস করে সাউথ আফ্রিকাতে ঢোকে। বর্তমানে সাউথ আফ্রিকাতে অবৈধ থাকাটা একটু রিস্ক, কারণ আগে কাগজপত্র নিয়ে ঝামেলা করতো না, কিন্তু এখন ঝামেলা করে। তবুও যদি এরকমভাবে অনেকে যায় অ্যাজাইলাম মারে, ঠিক আছে, অ্যাজাইলাম কি এটা তো আশা করি আপনারা জানেন। তো এখন যে বিষয়টা সেটা হচ্ছে কি যে যে মানে সাউথ আফ্রিকাতে আপনার গেলে লাভটা কি, মানে আয় ইনকাম, কাজের ব্যাপারটা। সাউথ আফ্রিকাতে আপনার যেমন অন্য অন্য দেশে ওই যে রেস্টুরেন্টের চাকরি, তারপর আপনার কনস্ট্রাকশনের চাকরি, এই চাকরি সেই চাকরি, নানান ধরনের চাকরি অফার করে, কিন্তু আফ্রিকাতে এরকম না। আফ্রিকাতে আপনার শুধু ব্যবসা বাণিজ্য। বাংলাদেশের ওখানে যাই ব্যবসা বাণিজ্য করতে, আপনি যদি ব্যবসা বাণিজ্য না করতে পারেন কোনো সমস্যা নেই, কিন্তু আপনি বাংলাদেশি কারো দোকানে চাকরি করতে পারবেন কর্মচারী হিসাবে। সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার যে ইনকামের ব্যাপারটা, আফ্রিকাতে কিন্তু জার চলে, এক জার সমান সমান বর্তমান বাংলাদেশি টাকায় ষাট টাকার মতো হয় আর কি, ঠিক আছে। মোটামুটি আপনার পঞ্চাশ ষাট হাজার টাকা ইনকাম করতে পারবেন একটা দোকানে জব করলে। সেই ক্ষেত্রে আপনি বাংলাদেশি কারো দোকানে চাকরি করতে পারলেন আফ্রিকাতে। গ্রোসারি যেসব দোকানগুলো আছে না, এভরিথিং সকল কিছু পাওয়া যায়, ওই টাইপের দোকানগুলোই বাংলাদেশি ভাইয়েরা ওখানে করে সাউথ আফ্রিকাতে। তো আমি আশা করি আপনাদেরকে বোঝাইতে পারছি যে সাউথ আফ্রিকা কাজের ভিসার একটা পার্ট বুঝাইলাম, সাউথ আফ্রিকা কী কাজ আছে এটাও বুঝাইলাম এবং ইনকামটাও বুঝাইলাম। তবু আরেকটা জিনিস আপনাদেরকে ইনফরমেশন দিয়ে দিই, সেটা হচ্ছে কি সাউথ আফ্রিকার ভিসার ক্ষেত্রে কিন্তু নিউ দিল্লি যাওয়া লাগবে, ঠিক আছে। আর যদি আপনি নিউ দিল্লি না যান বা ইন্ডিয়ার ভিসা তো আমাদের জন্য অনেক সমস্যা আপনারা জানেন, শ্রীলঙ্কা থেকেও কিন্তু সাউথ আফ্রিকার ভিসা কালেক্ট করা যায়। আপনি নিজে এম্বাসি ফেস করতে পারবেন, যেহেতু বাংলাদেশে সাউথ আফ্রিকার এম্বাসি নাই, আপনি শ্রীলঙ্কা যাইও আপনি এম্বাসি ফেস করতে পারবেন, ঠিক আছে, কোনো সমস্যা নেই। যদি আপনার একান্তই সাউথ আফ্রিকা যাওয়ার ইচ্ছা থাকে। আমি সাউথ আফ্রিকা যাওয়ার জন্য কাউকে সাজেস্ট করি না। অনেক বাঙালি অনেক বছর যাবত আছে, কোনো ক্ষয়ক্ষতি হয় না, আবার কেউ আছে ভাগ্য খারাপ, এই জন্য অনেক সমস্যা হয়ে যায়, ঠিক আছে। কারণ সাউথ আফ্রিকা একটি কিডন্যাপের দেশ। কারণ আমি কোনো এজেন্সি বা কোনো দালাল না, কোনো এজেন্সির রেফারেন্সও করি না, কাউরে বিদেশ পাঠাইও না। আমি একমাত্র আপনাদেরকে বৈদেশিক তথ্য দিই। মানুষ যাইতেছে, মানুষ করতেছে, কিভাবে করতেছে, কিভাবে যাইতেছে, বা ওই দেশে কি ভিসা আছে, সেই দেশে কি এই ধরনের কাজ আছে, এগুলো আপনাদের মাঝে উপস্থাপন করি। অনেক সময় দেখা যায় অনেকে মিথ্যা প্রলোভন জাতীয় অনেক দালাল চক্ররা মানুষের সাথে প্রতারণা করে, সেই প্রতারণাগুলো আমি তুলে ধরি। আমি হচ্ছে সত্যের সন্ধানে সত্যগুলো আপনাদের মাঝে প্রকাশ করি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।